ভার্সিটির কাজ শেষ করে চলে এসেছি নিউ মার্কেট, কারণ আমি চুড়ি কিনবো, গহনা কিনবো, মানে এই কেনাকাটা করতে এসেছি। দেখো কত চুড়ি, আমার তো মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা নেব। এটা আসলে যাদের বিয়ে হচ্ছে, মানে হলুদের বিয়ের, এর জন্য কেনাকাটা বেশি হয়। এখানে সব একদম রেডি করে দিচ্ছে। আমি তো একটা চুড়ির সেট পছন্দ করলাম, পছন্দ করার পরে এই যে উনি একদম মিলিয়ে মিলিয়ে দিচ্ছে, কারণ সাইজে হয়নি, যে সাইজটা দেখাচ্ছে অনেক ছোট। আমি নিব মেয়ের জন্য। এখানে আসতে মেয়েকে ভিডিও কল দিলাম, যে বললাম দেখো কোনটা পছন্দ, সে তো দেখে পছন্দ করলো, এই সেটটা পছন্দ করেছে। দেখো তো কেমন হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে এই সেটটা দেখে। ও ও সাইজে ওই সেটটা তৈরি করে দিয়েছে, কারণ অনেক বড় সাইজ লাগবে, মানে সবচেয়ে যে বড় সাইজ সেটাই, এরপরে মনে আর কোনো সাইজ নাই, কারণ হাতের অবস্থা এত মোটা। আমার আর আমার ছোট মেয়ের একই সাইজ, একদম লাস্ট সাইজটা লাগে, যেমন জুতাও লাস্ট সাইজ লাগে, চুড়িও এরকম, একদম সবচেয়ে বড় যে সাইজটা সেটাই আমরা খুঁজে বের করি। সবসময় অবশ্য ওই লাস্ট সাইজটাও মিলে না, লাগে না আর কি হাতে। আর দেখো এই যে গহনা, এখান থেকে আমি একটা গহনা সেট কিনেছিলাম, এত সুন্দর গহনার সেটটা মেয়ে পছন্দ করেছে, কি যে আফসোস, মেয়ের জন্য কিনেছি, কিনলাম। এখান থেকে তো কেনাকাটা শেষ, কেনাকাটা শেষ করে আমি একটা সিএনজি নিয়ে চলে আসছি, এক চলে আসছি। তো আসার আগে আবার একটু কুকারিজের দোকানে গেলাম। কুকারিজের দোকানে দেখো এই যে কিছু জিনিস আমার কেনার ছিল, টুকটাক কিছু জিনিস কিনবো বলে। আর এই যে দেখো এখান থেকে কিনছি, এই যে জগ, এই যে নতুন হাঁড়ি, স্বর্ণের হাঁড়ি, এগুলো কিনলাম, কিনে চলে আসছি বাসার দিকে। একটা তোমাদের ঘটনা বলি, কি যে দুঃখজনক, এত খারাপ লেগেছে। আমি যে সিএনজিতে টাতে উঠেছি, এই সিএনজিতে একটা বয়স্ক লোক, মানে ভালো বয়স্ক, অনেক দাঁড়িয়ে আছে, টুপি পরা, একদম পাঞ্জাবি পায়জামা পরা লোকটা, কথা শুনে মনে হইল খুবই নামাজি এবং খুবই ভালো। উনি বলছিলেন আপা হজ করতে যায়েন, এরকম কথাও আমাকে বলছিলেন উনি। আচ্ছা, ওনার সাথে কথা বলতে বলতে যখন আমি আমার গন্তব্যে চলে গিয়েছি, উনি আমি ব্যাগটা নামাতে পারছিলাম না, ব্যাগটা কিসের সাথে যেন আটকে গেছে। আর উনি বলছে আপা দেন আমি নামায়া দেই, বইলা সে কি করলো, ব্যাগটা নামাতে যে ওই যে গহনার সেটটা, আমি যে গলার হার আর কানের সেট কিনেছি, ইমিটেশনের সেট, স্বর্ণের না, কিন্তু ওই সেটটা উনি ব্যাগের ভিতর থেকে, একদম ভিতর থেকে বের করে উনি ওটা রেখে তারপরে ব্যাগটা আমাকে বের করে দিয়েছে। মানে এক কয়েক সেকেন্ডের মুহূর্তের কথা, আমি তো শুধু বের হয়ে দাঁড়িয়ে আছি, উনি ব্যাগটা বের করে দিচ্ছে। ওর ভিতরে উনি কিভাবে ওই ব্যাগ ওইটা বের করলো আমি বুঝতেই পারলাম না। বাসায় এসে যখন ভিডিও কলে মেয়েকে দেখাচ্ছি, এই যে দেখো কি কি কিনেছি, এই এই জিনিস কিনেছি, দেখি ওই সেটটা নাই।
আমি তো মানে আমার মানে কি বলবো, আমি মানে চিন্তা করে পারতেছিলাম না যে কি করলাম, গলার সেটটা কি হইল। সাথে সাথে খুব এদিক সেদিক সব খুঁজলাম, কিছু তো না, একটাই ব্যাগ ছিল, ব্যাগটা বেশ বড় ছিল, আমি নামাতে পারছিলাম। তখন আমার মনে হইল ওই যে উনাকে নামাতে দিয়েছি, ওই সময় উনি এক মুহূর্তের ভিতরে ওই জিনিসটা রেখে ব্যাগটা আমাকে দিয়েছে। বলেন কিভাবে বিশ্বাস করব মানুষকে? এখনও এরকম মানুষ আছে, কাকে বিশ্বাস করবে মানুষ? মানুষ নামাজ কালামের কথা বলে, হজের কথা বলে উনি এই কাজটা করেছেন। যাক, আমি কিছু মানে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। মানে এই এই এরকম কাজ দেখে আমাদের দেশে এখনও এরকম মানুষ আছে না? কোনো অন্যরকম মানুষ হইলেও একটা কথা ছিল। এই সাধারণ একটা জিনিস সে নিয়ে কি করবে, এই গয়নাটা কাকে দিবে সেই গয়না নিয়ে? এটা একটা মেয়েদের জিনিস, মানে কম বয়সী মেয়েরা পরবে এই জিনিস। ওনার যে ওয়াইফ হবেন উনি তো নিশ্চয়ই বেশ বয়স্কই হবেন। যাক, সেদিকে আমি আর না গেলাম, খুব কষ্ট পেলাম। এরপরে যেদিন পরে এরপরে আমি যেদিন আবার গিয়েছিলাম মার্কেটে, সেই দিন যে আবার ওই সেটটাই।